হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে অনেক দিন পরে আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। মাঝখানে কদিন খুব ব্যস্ত থাকায় একদমই ব্লগ করে উঠতেও পারিনি আর ব্লগটা দিতে পারিনি। আর আজকে ব্লগটা দু একদিন আগেকার ব্লগ, সেটা এডিট করে আমি আজকে দিচ্ছি। তো দেখছো সকালবেলা প্রত্যেক দিন আমি যেটা করে থাকি, আগে উঠে একটু ঘরটার পরিষ্কার করে তারপরে কিন্তু চাটা বসিয়ে দিই। আর আমিও সকালে একটু চা খেয়ে নিচ্ছি। এখনও হালকা হালকা সকালে মাঝে মাঝে ঠান্ডা লাগে, তো আজকে একটু ঠান্ডা ছিল সেই জন্য একটু চাদর গায়ে দিলাম। যেগুলো ওয়ার্কিং ডেস্ক থাকে না, সেদিনে সকালে ছেলে স্কুল থাকে, তো উঠে বাড়ির কাজ সামলানো, তারপরে ছেলেকে রেডি করা, স্কুলে নিয়ে যাওয়া, আবার মাঝে মাঝে স্কুলটা কাছে হওয়ার জন্য মানে ওকে দিয়ে আসি স্কুলে টিফিনটা, যাতে গরম গরম খাবারটা খেতে পারে, আবার নিয়ে আসতে যাওয়া, এগুলোর ব্যস্ততার মাঝে মানে ব্লগ করাটা খুব চাপ হয়ে যায়। আবার আজকে আমি মাছ কিনতে গিয়েছিলাম, কারণ বাড়িতে কেউ ছিল না, আমাকে ওই জন্য মাছটা কিনতে যেতে হলো, তো ওই জন্য আরও একটু দেরি হয়ে গিয়েছিলো। আর এসে মাছটা ধুয়ে রাখবো, আর তারপরেই কিন্তু আমি বোতলে জলগুলো ভরে রেখেছি, কারণ বোতলগুলোতে একদমই জল ছিল না। ব্লগটাতে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করব না, একটু রান্না বান্নার আজকে সারাদিন টুকটাক কী করেছি সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজকে ব্লগে। আর এখানে তো মিস্ত্রি কাজ হচ্ছে বাড়িতে, সেই জন্যে আজকে সকালে ওদের টিফিনের জন্যে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে কেটেছি যাতে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়। আর একদমই হালকা করে পেঁয়াজ দিয়ে জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো, এটা দিয়েই আজকে তরকারিটা বানাবো। আর আমি মেনলি তরকারিতে সত্যি বলতে কি মাঝে মাঝে সময় থাকলে একটু গরম জল দিই, তাহলে তরকারিটার টেস্ট ভালো হয় আর তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। আর দু একদিন আগে আমাদের এখানে যে হাট বার করে হাট বসে, তো ওই হাটে বেরিয়েছিলাম কিছু একটা দরকারে, তখন এই সবুজ শাকটা আমার চোখে পড়লো। এটা হিঞ্চে শাক বা অনেকে হেলেঞ্চাও নাম বলে এর। তো এরকম সবুজ শাক শাক দেখলে না মানে মনটা টানতে থাকে, আমি না কিনে থাকতে পারি না, তো আমার এতটাই ভালো লাগে। এঁচোড় এবছর কিন্তু এখনও এঁচোড় খাইনি, আজকেরই প্রথম এঁচোড় রান্না করব। আমি তো পোনা মাছ খাই না, মানে পুকুরের মাছ বলতে গেলে বাটা আর চুনো মাছ, এছাড়া আর কোনো কিছুই মাছ প্রায় খাই না। তো ওই জন্যে নদীর মাছ ছাড়া আমি এঁচোড়টা খেতে খুব পছন্দ করি। এঁচোড়ের সিজনে সপ্তাহে একদিন অন্তত এঁচোড় হবেই। আর আজকে জামা কাপড় বিশেষ কিছু ছিল না, অল্প জামা কাপড় ছিল, তো সেগুলোই ছাদে মেলে দিচ্ছি। দেখছো আজকে কেমন হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে ছাদে। আর একটু আমাদের জন্য তুলে রেখেছি, খাওয়া হবে, আর বাকিটা মিস্ত্রিদের দিয়ে আসবো। আর এই যেটা দেখছো এটা রয়েছে চিংড়ি মাছ, এঁচোড়ে একটু চিংড়ি মাছ দেবো। আর এটা আমি একটু ওটস রান্না করছি আমার মেয়ের জন্য। এই ওটসের রান্নাটা আমি নতুন শিখেছি, যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু তোমার বাচ্চাদেরকেও তোমরা দিতে পারো, খুব healthy. আর আজকে ওটসের সাথে যেটা দিলাম, মানে ওটসটাকে প্রথমে জলের মধ্যে নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে প্রেশারে আমি এঁচোড়ের জন্য আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তার থেকে দুটো পিস আলু আমি নিয়ে নিয়েছি। যে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি একটা পিতলের আমার গ্লাস ছিল ওটা দিয়ে। আর তারপরে কিন্তু গ্যাসের মধ্যে খুব স্টিমে একদম ধীরে আঁচে বসানো রয়েছে ওটসটা, ওর মধ্যে আমি আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটা তোমাদের সাথে আমি দেখালাম না, এর আগে কিন্তু আমি একটা ডিম সিদ্ধকে ভালোভাবে চটকে আমি ওটসের সাথে মিশিয়ে নিয়েছি। মানে আমার মেয়ে তো ডিম একদমই খেতে চায় না, তো কীভাবে ওকে খাওয়াবো সেই জন্য এভাবেই একদম দো মানে ডিমটাকে পিষে পুরো একদম মানে একদম পাতলা পাতলা করে তারপরে ওটসে মিশিয়ে দিয়েছি। এবার ওটাকে আমি ওকে খাইয়ে দেবো। তো যাদের বেবিরা বা বাচ্চারা কিছু খেতে চায় না, মানে চিবিয়ে খেতে চায় না বা ডিম খেতে চায় না, তাদেরকে healthy খাবারের জন্য তোমরা সকালে ব্রেকফাস্টে কিন্তু এটা দিতে পারো। আর এদিকে আমি বসে গেছি, সব কিছু কাটাকুটি করতে হবে। রৌনককে স্কুল থেকে নিয়ে চলেও এসেছি। আর আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছে, মানে আজকে রান্না করতে করতে প্রায় হয়তো দেড়টা বেজে যেতে পারে, কারণ এরা দুজন চলে এসছে, আমার সাথে তো জোড়াতেই থাকবে, আমাকে কোনো কাজ ঠিক করে করতে দেবে না। আর আমি এঁচোড়টা এবার চটপট করে কেচে নেব, আর তার জন্যে কিন্তু হাতে একটু সর্ষের তেলও মেখে নিয়েছি। আর এঁচোড়টা না আমিই কিনেছিলাম, আমি তো কোনো দিন কিনতে জানি না, তাই এঁচোড়ের মুখের দিকটা নিয়ে চলে এসেছি, যেদিকে একটুও দানা নেই, খুব একটা ওই জন্য ভালো ছিল না খেতে এঁচোড়টা। আর এই করতে করতে মোটামুটি রান্না করা, তারপরে বাচ্চাদেরকে স্নান করানো, তারপরে খাওয়ানো, এই করতে করতে কখন যে বেলা তিনটে হয়ে যায়, মানে নিজেরই ঠিক মতো খাওয়ার সময় পাই না। আমার তো কোনো কোনো দিন স্নান করে খেতে তিনটে সাড়ে তিনটে বেজে যায়, কারণ ওদেরকে খাওয়ানোর পরে ওদের এতটা ঘুম পেয়ে যায়, মনে হয় না আগে ওদের ঘুম পাড়াই তারপরে আমি খাবো। তো হয়তো সব মায়েদের এমন হয়, বেশিরভাগ মায়েদেরই এমন হয় আমি জানি। কিন্তু তাহলেও কি বলতো, দিনের শেষে গিয়ে কোথাও মনে হয় যেন নিজের জন্য একটুও সময় পাই না, মানে নিজেকে নিয়ে ভাবার, নিজে কী করব কিছুই সময় যেন পেয়ে উঠি না। মনে হয় কত কিছু নিজের জন্য করবো ভেবেছিলাম, আজকে কিছুই করা হয়ে ওঠে না। এই জন্যে মাঝে মাঝে মনটাও খুব খারাপ লাগে যে একটুও সময় পেলাম না, আজকে এটা করবো ভাবলাম বা আজকে ওটা করবো ভাবলাম, তো তারপরে আবার হয়তো ভুলে যাই। যাই হোক, তুমি দেখছো বকবক করতে করতে এদিকে আমার সব সবজি কাটা হয়ে গেছে। আমি হেলেঞ্চা বা হিঞ্চে শাকটাকেও কিন্তু কেটে নিয়েছি। আর এবার সব কিছু মানে যেহেতু ছোটো প্রেশার কুকার নিয়েছি, তাই আমি আলু আর এঁচোড়টাকে কিন্তু আলাদা আলাদাভাবে সিদ্ধ করে নেব। নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করব আর আলুটাকেও নুন হলুদ দিয়ে সিদ্ধ করব। আর এদিকে দেখছো এটা চিংড়ি মাছটাকে এবার আমি ভেজে নেব চটপট করে। আর চিংড়ি মাছ ভাজা হলেই আগে ওদের দু ভাই বোনকে দিতে হবে, ওরা চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে।
আর চিংড়ি মাছটাকে খুব বেশি ভাজবো না, তাহলে ওটার স্বাদ অতটা থাকবে না। তাই চিংড়ির সাথে সাথে কিন্তু এঁচোড়ের রান্নার পদ্ধতিটা আমি আমার মায়ের থেকে শিখেছি। মা খুব দারুণ এঁচোড় বানায়। আর এঁচোড়টাকে আলুটাকে আমি কিন্তু আলাদা আলাদাভাবে ভেজে নেব। আর আগের দিন আমি একটু রাত্রেবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম। মুসুরির ডালই এখানে খাওয়া হয়, খেসারির ডাল গ্যাস হয় না, ওই জন্য অতটা কেউ খেতে চায় না। তো এগুলোকে কিন্তু বেটে নেব এবং তারপরে হিমচে দিয়ে এগুলোকে বড়া বানাবো। মানে আমি এগুলো চাইলে বেসন দিয়ে বানাতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে অতটা টেস্টি হতো না। সেই জন্য আমি কিন্তু বড়াটা বানানোর জন্য মুসুরির ডালটাই ব্যবহার করব। আর ডালটা ভালোভাবে ফেটে নিলে আরও বেশি টেস্টি হবে, বড়াটা অনেক বেশি মুচমুচে হবে। এই বড়া ডাল মাখা মাখতে মাখতে একটা জিনিস আমার মনে পড়ে গেল, আমার বাপি কিন্তু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই কাঁচা ডাল মাখা দিয়ে মুড়ি খেত, যেটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর এই বড়াটা খুব ধীরে ধীরে স্টিমে আছে হবে, সেটার জন্য কিন্তু অনেকটা সময় লাগবে। তো আমি সেটাই ভাবছি যে আজকে কখন বাচ্চাদের স্নান করাবো আর কখন এতগুলো রান্না করব। কারণ এঁচোড়ও তো একটা মানে অনেকক্ষণ সময় লাগবে, তার মধ্যে আবার টিফিন বানিয়েছি সবার। এবার দেখছো আমি আগেই বললাম যে আলুগুলোকে ভেজে নেব। আর নতুন আলু না যতই ভালো করে ধুই একটু একটু যেন গায়ে খোসাও থাকছে, আর তাড়াহুড়োর মধ্যে একটা একটা করে খোসা ছাড়ানো একদমই সম্ভব ছিল না। তো যাই হোক, এবার বড়াগুলো ভেজে নিই। মোটামুটি দু তিনবার দিতে হবে বড়াগুলোকে। আর এটা আমি ইন্ডাকশানই ব্যবহার করছি রান্নাটা করার জন্য, কারণ গ্যাসে একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো ভাবলাম কি এটা বসিয়ে দিয়ে তারপরে ওদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো, কারণ এটা তো হতে বেশ অনেকটা সময় যাবে না। আমরা মেয়েরা মানে রান্না, সকালে রান্না, রাতে রান্না, টিফিন, তারপর বাচ্চাদের খাবার বানানো, এই সব কিছু করতে করতেই দেখবে মানে আর ঘুমানোটা ছাড়া বাকি বেশিরভাগ সময়টা হয়তো রান্নাঘরেই কেটে যায়, তাই না? তো যতই করি সবাইয়ের মন কিন্তু একসাথে পাওয়া যায় না। যদিও আমি না সত্যি বলতে কি সবাইয়ের মন একসাথে পাওয়ার চেষ্টাও করি না, কারণ সেটা সম্ভব না। নিজে যদি নিজের কাছে সত্যিই ঠিক থাকি বা আমি মনে হয় আমার দৃষ্টিভঙ্গিতে আমি ঠিক করছি, তাহলে তো সবার কাছে নাই বা ঠিক থাকলাম। যদিও সবাই সবাই নিজেকে ঠিক ভাবে যে হ্যাঁ আমি আমার কাছে ঠিক, সে যতই ভুল করুক, কিন্তু তা হলেও মানে তুমি কি হাজার কাজ করো, হাজার কিছু করো, হাজার যাই করো না কেন, তার মধ্যে যদি এতটুকু কিছু ভুল করো বা এতটুকু কিছু না করো বা কিছু এদিক ওদিক হয়, তাহলে কিন্তু সেই মানে দোষটা মেয়েদেরই এসেই পড়ে। মানে তুমি কী করছো সারাদিন সেটা কেউ দেখবে না, যতই করো না কেন। তুমি কী করছো না বা কতটুকু সামান্য করোনি সেইটুখানিটাই বড় হয়ে যায় অত কিছু করার থেকে।
তো সেইগুলো মানে দেখা বোঝার পরে আমি ঠিক করেছি যে না, নিজেকে ভালো রাখা, নিজের মনকে ভালো রাখা, নিজে ভালো থাকা, নিজে শান্তিতে থাকাটা জীবনে সত্যিই খুব ইম্পর্টেন্ট আর সত্যিই খুব বড়। তো যাই হোক, এগুলো বকবক করতে করতে দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে। এঁচোড়ের তরকারি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আরও নতুন ব্লগ পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আর আজকের মতো টাটা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাই অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্ট করে জানিও।